তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে ঘিরে ক্ষোভ, গ্রামবাসীরা ক্ষোভ দেখালেন। রাস্তা, বাড়ি ও মন্দির সংস্কার সহ বিভিন্ন বিষয়ে ক্ষোভ, সংস্কারের প্রতিশ্রুতি দিলেন প্রার্থী শতাব্দী রায়। বীরভূমের নলহাটি এলাকায় ক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। রাস্তা, বাড়ি এবং মন্দির সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে ক্ষোভ দেখান তারা।
মমতা ব্যানার্জি যে চৌষট্টিটা প্রকল্প দিয়েছে, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার, আজ থেকে এক এই কথাটা বলা হয়েছে, তিনি নিশ্চয়ই দেখবেন। আপনারা চিন্তা না করে চুপচাপ শুনুন। আমাদের
হলে শুনেছে, তাইলে শুনেছে তো আবার বলে একটা কথা।
মমতা ব্যানার্জি যে চৌষট্টিটা প্রকল্প দিয়েছে, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার, আজ থেকে এক এই কথাটা বলা হয়েছে, তিনি নিশ্চয়ই দেখবেন। আপনারা চিন্তা না করে চুপচাপ শুনুন। আমাদের
হলে শুনেছে, তাইলে শুনেছে তো আবার বলে একটা কথা।
তার জন্যে তার জন্যে
মমতা ব্যানার্জি যে চৌষট্টিটা প্রকল্প দিয়েছে, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার, আজ থেকে এক
বীরভূমের নলহাটি এলাকায় গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সে সময় তিনি কি বলেছেন, ঠিক কি বলেছেন শোনাবো।
তার জন্যে তার জন্যে হয়নি, কি জন্যে হয়নি, কে প্রধান ছিল, কে উপপ্রধান ছিল, কে মেম্বার ছিল, কেন করেনি, সে প্রধানের রাস্তার খারাপ অবস্থা আমি দেখলাম। তার জন্যে তার জন্যে হয়নি, কি জন্যে হয়নি, কে প্রধান ছিল, কে উপপ্রধান ছিল, কে মেম্বার ছিল, কেন করেনি, সে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। সে প্রশ্নের কি লাভ? যত পুরনো কথা তুলবে তখন আগের দিকে এগোনো যাবে না। এবার আমাদের কাজ হচ্ছে যদি আগের মানুষ না করে থাকে, সে দায়িত্ব হচ্ছে আমাদের করে দেওয়া। তেরো তারিখে বুথে পৌঁছে জোড়া ফুলে ভোট দেওয়া, কারণ রাস্তা ছাড়া আমার বিশ্বাস যে লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছে, স্বাস্থ্যসাথী সবাই পাচ্ছে, রূপশ্রী কন্যাশ্রী সবাই পাচ্ছে। তো যেগুলো পাচ্ছি সেগুলো নিয়ে যদি আমরা খুশি থাকি, যেগুলো পাইনি সেগুলো নিশ্চয়ই করা হবে।
সাধারণ মানুষ ঠিক কি বলছেন শোনাবো।
যেতে হবে, আমি কিছু জানি না, এই তলা যেতে হবে, ভোট আমি দিব, এই তলা যেতে হবে।
আমরা বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে, এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে, তাই বললো।
দিব, তার তো আমাদের দাম আছে, দাম নাই মানে অবশ্যই দাম আছে। একটু কথা না না, আমরা যে ভোটটা দেবো, আমি একটা কথা বলতে এলাম শিব মন্দিরের ব্যাপারে। এখানে আমাদের ও তাহলে এলে না চলে গেলেন?
কিন্তু আমাদের গ্রামের মন্দির মানে ঠিক করে দিতে হবে, ওর মানে সহযোগিতা করে, এটা গোটা গ্রামের মন্দির।
রাস্তা তো আমাদের এমনি দেখতে পেয়েছেন, রাস্তার কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তাই বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম, বললে দেখবো তাই বললে।
ওই যে ওই বললে যে আমরা কোনোদিন ঘর পেয়ে না, কোনোদিন কিছু পেয়ে না। তা কে দেয় না?
কে দেয় না?
তো নেতারাই বলছে হবে হয় না, হবে হয় না, নাম নাই। দুশো টাকা করে একবার পয়সা নিলে দিব, দিন আর দিলে না।
তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে ঘিরে ক্ষোভ গ্রামবাসীদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ভোলা। ভোলার কাছে জানতে চাইবো যে শতাব্দী রায় তাকে ঘিরে ধরে আমরা দেখলাম তারকা প্রার্থী তৃণমূল কংগ্রেসের, তাকে ঘিরে ধরে সাধারণ মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এরপর আমরা যেটা দেখলাম ভোলা, যে শতাব্দী রায় তিনিও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন, তবে এই মুহূর্তে সাধারণ মানুষের মানসিক অবস্থা এবং তারা ঠিক কি বলছেন?
দেখো, যে প্রতিশ্রুতি যদিও দিয়েছেন, কারণ এই সময় নির্বাচন চলাকালীন কোনো প্রার্থী প্রতিশ্রুতি দিতে পারে না, তবু তিনি মানুষের ক্ষোভের সামনে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে যে রাস্তা তৈরি করার কথা ছিল সেই রাস্তা কিন্তু সংস্কার করেনি। কারণ মানুষের ক্ষোভ কিন্তু তাকে ঘিরেই, কারণ দীর্ঘদিন ধরে যে রাস্তা, সেই রাস্তা চলাচলে অনুপযুক্ত। তবে সেই রাস্তা সংস্কার না হওয়ার জন্য তাদের সামনে তিনি যেটা বলেছেন যে ভোটের আগে সেই রাস্তা যাতে সংস্কার করা এবং সেখানে যাতে আপাতত রাস্তা করে সেই রাস্তাটা ঠিক করা হবে। পাশাপাশি কিন্তু সাধারণ মানুষের আরো ক্ষোভ আছে যে সেখানে কিন্তু অনেকে এখনো পর্যন্ত বাড়ি পায়নি, এখনো বিভিন্ন যে পরিষেবা, সেই পরিষেবা থেকে বঞ্চিত। ফলে এই যখন প্রচার করতে গেছে তখন সেই সব মানুষ কিন্তু তাকে ঘিরে এই সবই অভিযোগ কিন্তু করেছেন। ফলে তিনি যেটা বলেছেন যে এর পরে যেগুলো কাজ হয়নি সেই কাজগুলো করবে এবং আপাতত যে রাস্তা কথা তার সামনে বলা হচ্ছে সেটাও সংস্কার করার কথা বলেছে। ফলে এই নিয়ে কিন্তু বিভিন্ন গ্রামের মানুষজন কিন্তু ক্ষোভ দেখিয়েছেন তার সামনে।
একেবারেই, তাহলে সাধারণ মানুষ এখন রীতিমতো সেখানে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ওপর। ভোলা,
আমরা এর আগেও দেখেছিলাম যে সাংসদ শতাব্দী রায় যখন দিদি দূত হিসেবে বিভিন্ন গ্রামে গেছিল, সেখানেও কিন্তু একই রকম ক্ষোভ হয়েছিল, কিন্তু সেই সব জায়গা উন্নয়ন না হওয়ার জন্য কিন্তু ক্ষোভ দেখিয়েছিল। ঠিক নির্বাচনের আগেও তিনি যেসব জায়গায় যাচ্ছেন, বিশেষ করে এই নলহাটি দু নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে কিন্তু মানুষের একটা ক্ষোভ আছে, কারণ বিভিন্ন জায়গায় যে উন্নয়ন করার কথা, রাস্তাঘাট বলো, বাড়ি বলো বা অন্যান্য যে পরিষেবা, সেই পরিষেবা পর্যন্ত ঠিক করতে পারছে না। ফলে সেই পরিষেবা না পাওয়ার জন্য যখন সেই শতাব্দী রায় সেই গ্রামে প্রচারে যান তখন তাকে ঘিরে কিন্তু ক্ষোভ দেখা এবং সেই ক্ষোভের মানুষের যে ক্ষোভ সে তার বহিঃপ্রকাশ করেছে আজকে। ফলে বিভিন্ন গ্রামের মানুষ চাইছে যে সেই এলাকার যাতে উন্নয়ন হয় সেই দিকটা দেখো, যদিও সামনে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে শতাব্দী রায় যেমন উন্নয়নের প্রতিশ্রুতি দেবে এবং বিরোধীরাও কিন্তু সেই সব এলাকায় যে উন্নয়নের প্রতিশ্রুতি দেবে। অর্থাৎ দেখার বিষয় যে সেই জায়গায় উন্নয়নের জন্য কাকে ভোট দিচ্ছে মানুষ, সেটা কিন্তু আগামী দিনেই বলবে।
বেশ।